ওই ডাবল মার্ডার নিয়ে আমাকে মিনিস্ট্রি থেকে ফোন করছিল খোদাবক্স স্যার, যে কারণে আসলে আমি স্যারের সাথে ফোনে, স্যারকে তো আর আমি রাখতেও পারছি না, আবার এদিকে আসতেও পারি না, এই জন্য আমার একটু লেট হয়ে গেছে।
দেওয়া যাবে এখন, দেওয়া যাবে।
আমি এর জন্য আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। তো আপনাদেরকে আমি আসতে বলছি, আপনারা জানেন যে আমাদের জেলায় গাঁজা কাণ্ড নিয়ে একটি চাঞ্চল্যকর কিছু বিষয় সৃষ্টি হয়েছিল।
কি করবেন ভাই?
সে বিষয়ে আমি আপনাদেরকে সেই সময় বিস্তারিত বলতে পারি নাই, কারণ তখন অনুসন্ধান কার্যক্রম চলমান ছিল।
এই
তো আমাদের সেই অনুসন্ধান কার্যক্রম শেষ হয়েছে এবং সেই রিপোর্ট আমরা
এই আপনার মোবাইলে দিকে মনির ভাই।
সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দিয়েছি। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার জন্য মূলত আসা বা আপনাদেরকে কষ্ট করে ডেকেছি। আপনি জানেন যে গত পনেরো তারিখে, গত পনেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখে আমাদের সাবেক inspector D B, O C D B Kamruzzaman, court inspector, তাদেরকে সংযুক্ত করা হয় রেঞ্জ অফিসে, রেঞ্জ ডিআইজি স্যারের আদেশে, এবং তারপরে একটি ইনকোয়ারি টিম গঠন করে সেই ইনকোয়ারি কার্যক্রম পরিচালনা করা হয়। ইনকোয়ারি টিম তাদের প্রতিবেদন দাখিল করেছে এবং সেটা আপনাদের ওই সময় অনেকের প্রশ্ন ছিল, জিজ্ঞাসা ছিল যে এটা রিপোর্ট কী হলো। আমি আপনাদের বলেছিলাম যে একটি কোনো একটি দিনে আমি আপনাদেরকে এটা ফর্মালি জানাবো। তো তারই প্রেক্ষিতে আজকের এই ডাকা। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের উক্ত ঘটনায় যে রিপোর্ট প্রদান করা হয়েছে সেই রিপোর্টের আমাদের সাবেক officer in charge D B, court inspector সহ আরও চারজন পুলিশ সদস্যের বিরুদ্ধে প্রাথমিকভাবে অনুসন্ধানে ঘটনার সত্যতা প্রমাণ পাওয়া গেছে এবং এই ব্যাপারে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এটুকুই আর কি।
এটার কোনো লিখিত ডকুমেন্ট দেওয়া যাবে আমাদেরকে?
লিখিত ডকুমেন্টটা, এটা তো অফিসিয়াল সিক্রেসির কিছু বিষয় আছে, এটা লিখিত ডকুমেন্টটা ঠিক এই মুহূর্তে আসলে দেওয়া যাচ্ছে না, বাট
স্যার গাঁজা কাণ্ডে
স্যার এই দাঁড়ান। স্যার, আমরা যতটুকু জানি যে আসলে ওসি সাবেক ডিবি কামরুজ্জামান একটা ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে যে এখন কিছু টাকার উৎস বলছে ডিআইজি হিসাবে দেওয়া হয়েছে এবং কিছু টাকা উদ্ধার করা হয়েছে। এই টাকার উৎস কি এবং আসলে আদৌ কি এগুলো সত্য কিনা?
না, এগুলো ভিত্তিহীন কথা, মিথ্যা কথা। আপনারা জানেন যে ওই ঘটনার পর থেকেও কিন্তু অনেক নিউজ ভাইরাল করার চেষ্টা করা হয়েছে। ঠিক সেই প্রচেষ্টাটা এখনও থেমে নাই, তারই অংশ হিসেবে এখনও যেগুলো হচ্ছে সেটা তারই অংশ বিশেষ।
আচ্ছা স্যার, গাঁজা কাণ্ডে আপনারা কি কোনো মামলা প্রক্রিয়াধীন এর ব্যবস্থা আছে এবং যারা এর সাথে জড়িত তাদেরকে কি আপনার আইনের আওতায় আনবেন? শুধু কি বিভাগীয় মামলাই হবে নাকি এই যে এত বড় একটা ঘটনা ঘটাইলো এর জন্য কি আপনারা জেলা পুলিশ কি কোনো মামলার?
এটা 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 বিভাগীয় মামলার যখন কার্যক্রম শেষ হবে তখন সুপারিশ আসবে। বিভাগীয় যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী অনুসন্ধানটা হচ্ছে প্রাথমিকভাবে একটা ইনকোয়ারি হয় প্রাথমিকভাবে। এইটার পরবর্তীতে যে বিভাগীয় মামলা রুজু হবে এবং বিভাগীয় মামলার একজন তদন্তকারী কর্মকর্তা থাকবে এবং সেখানে সিনিয়র কর্মকর্তা পুলিশ হেডকোয়ার্টারের ওনারাও থাকেন, ওনারা যে সুপারিশ করবেন সেই সুপারিশ মোতাবেক কার্যক্রম গ্রহণ করা হবে এবং ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, গাঁজা বিক্রির টাকা কিছু টাকা মনে উদ্ধার হয়েছে, উদ্ধার হইলে আবার কিভাবে উদ্ধার হয়েছে এবং কইতে কি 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 সূত্র কি?
আচ্ছা, আবার একটা প্রশ্ন, একটা কথা বলি। আচ্ছা
না, গাঁজা বিক্রির টাকা উদ্ধার হয়নি, সেটা উদ্ধার হয়নি, এটা অন্য বিষয়। উনি যে ম্যানেজ করার জন্য চেষ্টা করছিল সেই টাকাটা উদ্ধার হয়েছে। তিনটা খামের কথা বলা হয়েছিল, আপনারা জানেন, সেই তিনটা খাম উদ্ধার করা হয়েছে, সেখানে কিছু টাকা আছে, সেটা উদ্ধার করা হয়েছে।
আচ্ছা, আজকে যুগান্তরে একটা নিউজ আমরা দেখলাম, হুম, আপনার এগেনস্টে নিউজটা করা। সেখানে আপনি ওই যে ইতিপূর্বে আপনার বদলির জন্য পঞ্চাশ লক্ষ টাকা আপনি দিয়েছেন, এই মর্মে একটা বিষয় স্বীকারও আসছেন। আবার পাশাপাশি আপনি ব্যক্তিগত টাকা আপনি ওসি কামরুজ্জামানকে দিয়ে রাখছেন। আপনি কত টাকা দিয়ে রাখছেন এবং কি কারণে দিয়ে রাখছেন যে এলাকায় আপনার মেসেজ অনুযায়ী উনি টাকাগুলি বন্টন করবে সবসময়? কিসের টাকা দিয়ে রাখছেন আপনি এটা? আপনার তো ব্যক্তিগত টাকা তো আপনার কাছে থাকার কথা, এটা ওসি কামরুজ্জামানের কাছে থাকবে কেন?
না, এগুলো এগুলো কথা সঠিক না,
না না, আপনি ওখানে কিন্তু অপটে মানে ওই ওই গণমাধ্যমের কাছে স্বীকার করেছেন বিষয়টা।
এগুলো এগুলো সঠিক না। কামরুজ্জামানের বক্তব্যটাই ওইভাবে আসছে, এগুলো সঠিক না, এই বিষয়টা সঠিক
না, ওই গণমাধ্যমে তো আপনার বক্তব্যের মধ্যে আসছে যে আপনি নাকি স্বীকার করেছেন, ওদের কাছে তথ্য সবকিছু তথ্য টথ্য আছে, এবং আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটাও ওনারা শেয়ার করেছে যে ওই মোবাইল থেকে লাগে আপনি ওই মেসেজগুলো দিয়েছেন, এবং ওই মেসেজ দেওয়ার বিষয়টা তো আপনি স্বীকার করেছেন ওই গণমাধ্যমের কাছে।
না। না, এটা না, এটা এমন হয় যে আসলে তো অফিসে তো আমি ব্যস্ত থাকি সবসময়, তো কারোর হচ্ছে পাঁচ হাজার টাকা দিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে আমাদের কাছে,
ওইটার জন্য তো আপনার ওই যে ইয়ে আছে, কি বলে, আপনার তো স্টাফ অফিসার আছে, আপনার গানম্যান আছে, তো এটা ওসি।
আমার গানম্যান আছে, স্টাফ, আমার স্টাফ এইটা।